গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে একদম ছাদ থেকে। তো ছাদে এসে আগে গাছে জল দিলাম। গাছের গোড়াগুলো না একদম শুকিয়ে কী যে হচ্ছে এক্ষুনি। এই দেখো তুলসী গাছটা একদম যেন সে নুয়ে পড়েছিল, তো জলটা দিয়ে যেন মনে হচ্ছে একটু তরতাজা হয়েছে। আমি কালকে এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছি, হবে কি না জানি না, দেখা যাক। তো এই চালগুলোকে রোদে দিলাম, আতপ চালগুলো সোনা পুজো করে নিয়ে আসে, তো চালগুলো রোদে দিয়ে রাখলে বেশ বড়া টড়া খাওয়া যায় সুন্দর। তো মনে করছি এবার নাইটটা চেঞ্জ করে নিই, নিয়ে যাই নিচে যাই। সুস্থ যখন আছে এখন তো আর বসে থাকলে হবে না, কাজ করতে হবে কাজ। আর মৌসুমি একা একা কী করে পারবে বলো, আর বসে থাকতে আমার ভালোও লাগে না। ওই জন্য মনে করছি নাইটটা চেঞ্জ করে আগে যাই নিচে যাই, চা খাবো, তারপরে কাজ করবো। তো টিনার আর মৌসুমি তো একদম পুজোর যা দেওয়ার দিয়ে দিয়েছি অনলাইন থেকে, যেটা আমার ক্ষমতা, আমার ক্ষমতা। ওর বাপি এখনও দেয়নি, ওর বাপি বললো আমি বোনাস পাবো তারপরে দেবো। ঠিক আছে, ওই বোনাস পেয়ে তাই সবাইকে দেবে, বলছে বোনাসের টাকা দিয়ে দেবো, সবাই ভাগ করে নিয়ে নিও। ঠিক আছে তাই হবে, দিয়ে দিও, আমার মতো আমরা ইচ্ছা মতো কিনে নেবো। আর আমার যেটা ক্ষমতা ছিল আমি সেটা দিলাম, সোনাকে দিয়ে দিয়েছি, তো আমরা তিন ছেলে মেয়েকে দিয়েছি, আর আর কাউকে না। আমি তো বেশি ইনকাম করি না, যা দেবো অনেক অনেক, যেটুকু পেরেছি সেটাই দিয়েছি। তাই কি মাইরি একদম চকচক করছে আজকে, দারুণ রোদ, দারুণ কি রোদ, বুঝতেই পারছো, একদম মাথা টাথা সব গরম হয়ে যাচ্ছে আমার। তো যে রান্না বান্না সব একদম রেডি। এখানে মাছ হলুদ লবণ মাখানো আছে, এখানে ভেন্ডি, ভেন্ডি হবে হচ্ছে পেঁয়াজ দিয়ে, কুমড়োটা ভাতে দেবো, এই বড়া হবে, চাল ভিজানো, এখানে সর্ষে বাটা সব রেডি। এখানে ভাতের হাঁড়িও বসে গেছে। রান্নাটা করে নিই, আজকে আমি রান্না করছি,
আমি খাচ্ছি।
মৌসুমি আজকে ছুটি।
ছেড়ে দেয়
কী করছে? খাচ্ছে? মৌসুমি খাচ্ছে পাউরুটি, কলা, চা।
পাউরুটি কলা,
চা খাওয়া গেছে?
চানি পুরো
যাক যাক, বাচ্চা গেছে।
ছেড়ে দে, ছেড়ে।
তো এই যে রান্না বান্না সেরে চলে আসলাম একদম ওপরে, এবার স্নান করব। রান্না করে একটু চা টা খেয়ে তারপর আসলাম। স্নান করে নিই, দুটো বাজে। সোনা এখনও বাড়িতে আসেনি, সোনা আস্তে আস্তে এখনও অনেক দেরি। তা স্নানটা সেরে নিই, দেখি কখন আসবে ও, আসলে তারপরে খাওয়া দাওয়া হবে।
চলো তাহলে স্নান করে আসি, এত ঘাম হচ্ছে গায়ে। আজকে রান্না হয়েছে এখানে ভেন্ডি পেঁয়াজের তরকারি, এটা সোনা খেতে খুব ভালোবাসে। এখানে হচ্ছে ব্রাহ্মী শাকের বড়া, আর এখানে আছে মাছ, তেলাপিয়া মাছে সর্ষে দিয়ে করেছি ঝাল, তেলাপিয়া মাছ সর্ষে বাটা। গরম গরম ভাত, কুমড়ো ভাতে। সোনা গেছিলো হাসনাবাদে, এই যে নিয়ে এসে ফুচকা আর নিয়েছে দুধ চা খাওয়ার। তো চা মনে করছে এখন খাবো না, ওরা খাবে ফুচকা আর আমি খাবো। সেদিন কি নিয়েছিল জানো, কি যেন বললো, পোলাও, পোলাও। ও এটা নিয়ে এসে হচ্ছে কি রসমালাই। থাক ওটা রাত্রে খাওয়ার সময়। তো এই যে খাওয়া দাওয়া করে তো চলে এসেছি, অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম, টিনা বাপি আমি টিনা গল্প তো, টিনা বাপি তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা দুটো ঘুমাইনি, তিনটে বাজে এখন, দুটো ঘুমিয়ে আসছে না। আরও কি আনন্দ না, বোনাসের টাকা দিয়েছে, জিনিস কিনতে হবে, অনলাইনে জিনিস দেখা হচ্ছে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টে জানিও। Good night, tata.